সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট, যেই পরিস্থিতি আসলে তৈরি হয়েছে, আর মাত্র গুনে গুনে ঠিক 13 দিন, সম্ভবত 13 বা 12 দিন আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্র ক্ষমতায় ডোনাল্ড প্রেসিডেন্ট তিনি শপথ নিতে যাচ্ছেন। তো এর আগের এই যে সর্বশেষ মুহূর্তটা, এই সর্বশেষ মুহূর্তে ইউক্রেনের জন্য এই 2025 সাল জুড়ে রাশিয়া যেন প্রতিনিয়ত মানে অভিযান চালায়, তেমন কিছু প্রেক্ষাপট আসলে আমেরিকার সর্বশেষ যেই অবস্থানে আছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি কিছু পরিস্থিতি তৈরি করে দিয়ে যাচ্ছেন। আপনি দেখেন, এই একটা কঠিন পরিস্থিতির মধ্যে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেন যে অভিযান চালানোর চেষ্টা করছে, এটার পাল্টা জবাব হিসাবে আজকে পুতিন যা ঘটাইছে, এই ঘটনাগুলো আমি মনে করি খুবই সিম্পল। পুতিন চাইলে আরও অনেক কিছু ঘটাইতে পারে, বাট পুতিনের ধৈর্য শক্তি আসলে হিউজ লেভেলের। দর্শক, কুরস্কে ইউক্রেনের অভিযানের জের ধরে আজকে রাশিয়া একযোগে, আমরা যদি দেখি যে গেল এক সপ্তাহ বা এই জানুয়ারি মাসের মধ্যে একদম প্রথম দিকে একটা বড় অভিযান চালাইছিল 1 তারিখে, নতুন বর্ষকে সেলিব্রেট করছে, আর আজকে সপ্তাহ পূর্তি উপলক্ষে আরেকটা বড় অভিযান পরিচালনা করেছে। ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শতাধিক ড্রোন নিয়ে রাতের আধারে দেশটিতে এই কি বলে যেটা তাৎক্ষণিক বা ইনস্ট্যান্ট একটা অভিযান হয়েছিল। টানা প্রায় 3 বছর ধরে যে যুদ্ধ চলছে আপনার, এরই মধ্যে রাশিয়ার এই অভিযানকে বলা হচ্ছে যে ড্রোন হামলাগুলোর মধ্যে যদি কয়েকটাকে ক্যাটাগরি ধরা যায়, তাহলে এটা হচ্ছে ক্যাটাগরি 1 টাইপের একটা ভয়াবহ ড্রোন হামলা। আপনার 103টি ইরানের নির্মিত যে শাহেদ ড্রোন আছে, আপনারা জানেন যে ইরান এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে তাদের সামরিক ক্ষমতা যে কোন লেভেলে পৌঁছেছে, বিশেষ করে ড্রোন সেক্টরে, সেটার একটা প্রমাণ কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। তো রাশিয়ার সাথে ইরানের একটা ড্রোন চুক্তি ছিল, আর সেই চুক্তির আওতায় আপনার সম্ভবত কয়েক হাজার ড্রোন রাশিয়াতে শিপমেন্ট করছে ইরান। আর এই ড্রোনগুলি পাওয়ার পরেই ইরানে এই নতুন ড্রোনগুলি দিয়ে আপনার ইরানি এই নতুনগুলো ড্রোনগুলো দিয়া ইউক্রেনে এই অভিযান পরিচালনা করছে রাশিয়া। আর এতে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও প্রকৃত চিত্র সামনে আসেনি, তবে রাশিয়া বলছে বেশ কিছু সামরিক বেসামরিক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে এই ড্রোন হামলার মাধ্যমে। তবে ইউক্রেন বলছে যে এখানে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। অন্যদিকে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে ইউক্রেন আবার 66টি ইউএভি আপনার ড্রোন পাঠিয়েছিল। তবে রাশিয়ার দাবি যে এই 66টি ড্রোন তারা ধ্বংস করেছে। আপনার প্রায় প্রতিদিনই ইউক্রেনের বক্তব্য যে আমরা রাশিয়ান ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বিরুদ্ধে আমাদের আকাশ রক্ষা করার চেষ্টা চালাচ্ছি। গত রাতেই আপনার ইউক্রেনের, সরি, মানে রাশিয়া 103টি শাহেদ ড্রোন দিয়ে আক্রমণ করেছে, যাতে 8755টি এমন উপাদান রয়েছে যা বিদেশে তৈরি।
আর পরে আমরা আজকের দিনের খুবই উল্লেখযোগ্য ঘটনাগুলো বলি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বক্তব্য, রাশিয়ার সামরিক বাহিনী 61টি ইউএভি গুলি করে, মানে যে ড্রোন আছে সেগুলো গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে রোস্তভ অঞ্চলে 37টি, ব্রায়ান্স্ক অঞ্চলে 20টি, ভোরোনেজ অঞ্চলে দুটি এবং বেলগোরড ও ওরিয়ল অঞ্চলে একটি করে ড্রোন ধ্বংস করেছে। রাশিয়া বলছে যে ইউক্রেন রাশিয়ার আপনার কুরস্ক অঞ্চলে যে অভিযান পরিচালনা করছে সেটার জবাব দিতেই তারা তাদের এই অভিযান চালিয়েছে। ইভেন কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সৈন্যদের যেই অবস্থান আছে সেখান থেকে তাদেরকে হটিয়ে দিয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে রুশ ব্লগারদের যে পোস্টগুলো সামনে আসছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে রাশিয়া কুরস্ক অঞ্চলকে শতভাগ মুক্ত করতে পারেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে যে কিয়েভের বাহিনী দুটি ট্যাঙ্ক এবং একটি মাইন বিরোধী যান এবং প্যারাট্রুপার সহ 12টি সাঁজোয়া যান নিয়ে তারা বের হয়ে গ্রামের দিকে হামলা চালায়। দুই দফা অভিযান চালানোর পর সেই গ্রামের দিকে হামলা চালানো বাহিনীকে তারা সেখান থেকে উৎখাত করতে সফল হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্সিয়াল উপদেষ্টা অ্যান্দ্রি ইয়েরমার্ক তিনি বলছেন, কুরস্ক থেকে ভালো খবর আছে এবং রাশিয়ার যা প্রাপ্য তাই হচ্ছে। তবে রাশিয়া বলছে যে মিডিয়াতে আসলে ভুলভাল তথ্য দিচ্ছে ইউক্রেন। তবে একবার যে ভুলভাল দিচ্ছে তাও না, আমি যতটুকু আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে ঘাটাঘাটি করি সেখান থেকে তথ্য হচ্ছে কুরস্কে, মানে রাশিয়ার অভ্যন্তরে কুরস্ক অঞ্চলে ইউক্রেন রাশিয়ার চেয়ে পজিটিভ অবস্থায় আছে। আর ইউক্রেনে চলমান যুদ্ধে রাশিয়া বরাবরই এক ধাপ এগিয়ে আছে। তবে কতক্ষণ এই ধাপ আগাই থাকবে সেটাও ক্লিয়ার না। কারণ হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যাবার আগেও প্রায় 8 বিলিয়ন ডলারের সামরিক সহযোগিতা কিন্তু জেলির হাতে তুলে দিয়ে যাচ্ছে। আর এখানে যা আছে সবগুলোই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যেগুলো রাশিয়ার 400 থেকে 1000 কিলোমিটার অভ্যন্তরে ঢুকে আঘাত হানতে সক্ষম। আর সম্ভবত এই বিষয়গুলোকে ফোকাস রেখে রাশিয়া তাদের অভিযানকে আরেকটু বড় আকারের দিকে নিচ্ছে। পুতিন বলছে 2025-এর মধ্যেই আপনার ইউক্রেনকে রফা দফা করবে। দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।